হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম ব্যাক টু ডাব্লু আজকে আমরা ক্লাস নাইনের রায় মার্টিন প্রশ্নবিচিত্রের যে ইংরেজি প্রশ্নপত্রগুলো রয়েছে ফার্স্ট সামার্টি ইভ্যালুয়েশান দু হাজার পঁচিশের তার মধ্যে চুয়াত্তর নম্বর পৃষ্ঠার এসি ইনস্টিটিউট মালদার যে প্রশ্নপত্রটা রয়েছে ওটা নিয়ে আলোচনা করব এখানে তোমাদের বইয়ের প্যাসেজটা দেওয়া রয়েছে দ্য সরি এটা অল অ্যাবাউট এ ডগ এখান থেকে দিয়েছে তোমরা প্যাসেজটা ভালো করে পড়ে নেবে তারপর প্রশ্নপত্রগুলো দেখবে প্রথম কোশ্চেন চুজ দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভ তো অল্টারনেটিভ থেকে তোমাদের সঠিক উত্তরটা নিখতে হবে দ্য টু মেনটেন দ্য রুল ওয়ান শুড হ্যাভ গুড টেম্পার নিয়ম মেনে চলার জন্য একজনের ভালো মেজাজ থাকা প্রয়োজন দ্য অথার পার্টিং উডস টু দ্য বাস কন্ডাক্টার ওয়াজ ইন দ্য ইন দ্য টোন অফ অ্যাডভাইজিং লেখকের বিদায় বার্তা পরামর্শমূলক ছিল অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন উইথিন ফিফটিন ওয়ার্স হু হ্যাজ দ্য লাস্ট প্যাসেঞ্জার লেফট বিহাইন্ড যে কে শেষ যাত্রী ছিলেন দ্য নেয়ারেটর ওয়াজ দ্য লাস্ট প্যাসেঞ্জার লেফট বিহাইন লেখক শেষ যাত্রী ছিলেন হুইচ রুল ক্যান নট বি ব্রোকেন উইদাউট ডেঞ্জার টু লাইফ অ্যান্ড লাইফ কোন নিয়মটা ভাঙলে জীবন ও অঙ্গহানির বিপদ হতে পারে দ্য রুড রুল অফ দ্য রোড ক্যান নট বি ব্রোকেন উইদাউট ডেঞ্জার টু লাইফ অ্যান্ড লাইফ রাস্তার নিয়ম ভাঙলে জীবন অঙ্গহানির বিপদ হতে পারে এবার দেখো অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন উইথিন টোয়েন্টি ফাইভ ওয়ার্ড হোয়াই ডিড দ্য হোল স্ট্রাগল বিগেন অল ওভার ওয়ান সেকেন্ড দ্য লাস্ট দ্য লেডি সিক্রেটলি রিএন্টার দ্য বাস উইথ দ্য ডগ হোয়ে দ্য কন্ডাক্টর স ইট দ্য হিস্ট অফ দ্য বাস এগেন রিস্টার্টিং রিস্টার্টিং দ্য স্ট্রাগল মহিলাটি চুপি চুপি কুকুর সব বাসে ফিরে এলেন এবং কন্ডাক্টর তা দেখে বাস থামিয়ে দিলেন আবার একই সমস্যা শুরু হয়েছিল হোয়াট অ্যাডভাইস ডিড দ্য ন্যারেটর গিভ টু দ্য বাস কন্ডাক্টর দ্য ন্যারেটর অ্যাডভাইস দ্য বাস কন্ডাক্টার টু ফলো দ্য রুলস উইথ গুড উইল অ্যান্ড দ্য গুড টেম্পার ফোকাসিং অন দ্য প্যাসেঞ্জার কমফোর্ট রেদার দেন স্ট্রিক্ট এনফোর্সমেন্ট লেখক কন্ডাক্টারকে নিয়ম ভালো ইচ্ছা ও মেজাজের সঙ্গে মানার পরামর্শ দেন যাতে যাত্রীদের স্বাচ্ছন্দ্য বজায় থাকে কঠোর নিয়মের পরিবর্তে এবার এখানে যে পোয়েমটা দিয়েছে তোমাদের অটাম থেকে দিয়েছে তোমরা অটাম কপিদের ভালো করে পড়ে নেবে তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে তো চুজ কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভ তো এখানেও প্রথমে কী বলেছে অল্টারনেটিভ থেকে তোমাদের সঠিক উত্তরা লিখতে হবে তো দেখো দ্য লিভস অব দ্য এলম ট্রি আর ওর্ন আউট এলম ট্রি গাছের এলম গাছের পাতাগুলো পুরোনো এবং ক্ষয়প্রাপ্ত দ্য চির্ফ দ্যাট উড মেক বিলিভ দ্যাট দ্য স্প্রিং ওয়াজ ফ্লাটারিং বাই ইজ দ্য চির্ফ অফ এ স্প্যারো যে বসন্তের উপস্থিতির ভ্রম সৃষ্টি করে তা চড়ই পাখির ডাক অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স এখানে কী বলেছে দেখো এখানে দুটো কোয়েশ্চেন দিয়েছে হোয়াট আর ট্রুইল্ড বাই দ্য ফিটফুল গাছ দ্য ফেডেড লিভস অফ দ্য মজি এলেম ট্রি আর ট্রুইল্ড বাই দ্য ফিটফুল গাছ এলেম গাছের বিবর্ণ পাতা হঠাৎ বয়ে যাওয়া বাতাসে ঘূর্ণায়মান হয় হোয়ার ওয়াজ দ্য স্প্রিং ফ্ল্যাটারিং বাই দ্য স্প্রিং ওয়াজ ফ্ল্যাটারিং বাই ইন সামার্স ল্যাব উইথ ফ্লাওয়ার্স টু লাই বসন্তের বসন্ত গ্রীষ্মের কোলে ফুলের সাথে মিলিত হয়ে লুকোচুরি খেলে এবার দেখো আনসিন দে এখানে কী বলেছে রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ম্যান ইন ম্যান ইজ ইনকুইজিটিভ বাই নেচার মানুষ স্বভাবতই কৌতূহলী হি সিক্স হি সিক্স টু নো দ্য আনোন টু দ্য টু সি দ্য আনসিন সে অজানাকে জানতে চায় অদেখাকে দেখতে চায় বুকস অ্যান্ড পিকচার্স ফেল টু গিভ হিম ফুল স্যাটিসফ্যাকশান ছবি ও বই তাকে সম্পূর্ণ সন্তুষ্ট করতে পারে না হি ওয়ান্টস টু নো সে জানতে চায় সি উইথ হিজ ও নাইজ এবং নিজের চোখে দেখতে চায় দ্যাট ইজ হোয়াই হি ইজ সো ফন্ড অফ ট্রাভেলিং এর কারণেই সে ভ্রমণ করতে ভালোবাসে দেয়ার আর ভেরিয়াস মিনস ইউজড ফর ইউজড ফর ট্রাভেলিং ট্রেনস কার এরোপ্লেনস ভ্রমণের জন্য বিভিন্ন উপায় রয়েছে ট্রেন গাড়ি বিমান সাম ইভেন্ট প্রেফার টু টেক্সি ক্রুসিস কেউ কেউ সমুদ্র ভ্রমণ করতেও পছন্দ করে বাট দ্য বেস্ট ইজ টু ট্রাভেল বাই সাইকেল কিন্তু সবচেয়ে ভালো ভ্রমণের চার্ন হলো সাইকেল দিস ইজ এনাভেল আস টু গেট ইন ডাইরেক্ট টাচ উইথ দ্য উইথ অল উই পাস থ্রো অর মিট এটি আমাদের পারিপার্শ্বিক জিনিস ও মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের সুযোগ দেয় ট্রাভেলিং হ্যাজ এ গ্রেট এডুকেশনাল ভ্যালু ভ্রমণের বিশাল শিক্ষামূলক মূল্য রয়েছে ইট গিভস আস ফার্স্ট হ্যান্ড নলেজ অব দ্য প্লেস থ্রো হুইচ বাস এটি আমাদের যে স্থানগুলির মধ্য দিয়ে যায় সেগুলি প্রাকৃতিক বৈশিষ্ট্য মানু বৈশিষ্ট্য এটি আমাদের যে স্থানগুলির মধ্যে যাই দেয়ার আর ফিজিক্যাল ফিচার্স দে আর দেয়ার দে আর অ মিনারেল দেয়ার আর বিউটি তাদের প্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষ ফল ও খনিজ সম্পদ প্রাকৃতিক সৌন্দর্যের সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান প্রদান করে উই ক্যান লার্ন মাছ অ্যাবাউট দ্য ম্যানার্স অ্যান্ড কাস্টম অফ ডিফারেন্ট পিপল ও আমরা বিভিন্ন মানুষের আচার ব্যবহার রীতিনীতি সম্পর্কে কিছু জানতে পারি অনেক কিছু জানতে পারি দে আর আর লেসেন্স মোর ইন্টারেস্টিং অ্যান্ড মোর এফেক্টিভ দ্যান হোয়াট উই সি অন দ্য টেলিভিশন ওর হোয়াট উই গেট ফ্রম বুকস এগুলি টেলিভিশনে দেখা বা বই থেকে পাওয়া শিক্ষার চেয়ে বেশি আকর্ষণীয় কার্যকর উই রিড বুকস উই রিড অ্যাবাউট দ্য ম্যাজেস্টি অব দ্য হিমালয় অ্যান্ড দ্য ভাস্টনেস অফ দ্য ওসিয়ান অফ দ্য অরিজিনাল ট্রাইভস অ্যান্ড দ্য লাইভস অফ দ্য ভিলেজ পিপুল ইন দ্য ইন্টেরিয়র আমরা হিমালয়ের মহিমা মহাসাগরের বিশালতা আদিবাসীদের জীবনধারা এবং গ্রামের মানুষের জীবনে সম্পর্কে পড়ি বাট উই ক্যান নটস হ্যাভ এনি ক্লিয়ার অফ কনসেপশান অফ দেম আনলেস উই সি দেম উইথ আওয়ার ওন আইস কিন্তু আমাদের এগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে পারি না যদি না আমরা এটা নিজের চোখে দেখি দ্যাট ইজ দ্যাট ইজ হোয়াই এডুকেশনাল টুলস আর এনকারেজড এভরি য়ার ইন টুডেস ওয়ার্ল্ড এই কারণেই আজকের বিশ্বে শিক্ষামূলক ভ্রমণকে সর্বত্র উৎসাহিত করা হয় ট্রাভেলিং গিভস আস প্লিজার টু ভ্রমণ আমাদের আনন্দও দেয় ইভেন এ শর্ট ট্রিপ টু অ্যান অর্ডিনারি প্লেসেস রিলিভ মনেটারি মনোটমি অ্যান্ড ফিল্ড দ্য মাইন্ড উইথ জয় কোনো সাধারণ স্থানে ছোটো একটি ভ্রমণও এক দূর এবং মনকে আনন্দ দেয় উই ক্যান গো টু দ্য গো টু এ হেলথ রিসর্ট অ্যান্ড ক্যান রিকভার আওয়ার হেলথ আমরা কোনো স্বাস্থ্য রিসোর্টে গিয়ে যেতে পারি এবং স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারি দাস দ্য ট্রাভেলিং কম্বাইন্স দ্য প্লিজার অ্যান্ড অ্যাডভেঞ্চার উইথ দ্য জয় অফ নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স এভাবে ভ্রমণ দুঃসাহসিক অভিযানের জ্ঞান আনন্দ ও জ্ঞানকে অভিজ্ঞতার আনন্দের সঙ্গে মিশিয়ে দেয় অ্যান্ড চুজ দ্য এবার দেখো এখানে তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার দিয়েছে চুজ দ্য কারেক্ট অ্যান্সার ইন দ্য গিভেন অল্টারনেটিভ তো অল্টারনেটিভগুলো আমি তুলে নিই কারেক্ট অ্যান্সারটা তুলে দিয়েছি দেখে নাও বুক অ্যান্ড পিকচার্স ফেল টু গিভ ম্যান বই ও ছবি মানুষকে সম্পূর্ণ সন্তুষ্টি দিতে পারে না ট্রাভেলিং গিভস আস বোথ বি অ্যান্ড সি এখানে বিদ দাগে ছিল বিদ দাগে কী ছিল দেখো আমি বলে দিচ্ছি এখানে বিদ্যাগে কিটা ছিল একটু ওয়েট করো একটু দু মিনিট এক মিনিট এক সেকেন্ড হ্যাঁ বিতে ছিল ফার্স্ট হ্যান্ড নলেজ আর সিতে ছিল প্লিজার তো এই দুটোই আমাদের এখানে হবে আমি এটা এডিটিংয়ের সময় আমি এটা দিয়ে দেবো আচ্ছা তারপরের কোশ্চেন ছিল এ শর্ট ট্রিপ টু অ্যান্ড অর্ডিনারি প্লেসেস রিলিভড মোনোটনি কোনো সাধারণ স্থানে ছোট্ট একটি ভ্রমণও একঘেমি দূর করতে পারে দ্য বেস্ট মিনস অফ টু বেস্ট মিন টু ট্রাভেল ইজ বাই বাইসাইকেল বাইসাইকেলের বা সর্বভার ভ্রমণের সর্বোত্তম মাধ্যম হলো বাইসাইকেল এবারে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন কী বলেছে ডেসক্রাইব ম্যানস নেচার মানুষের প্রকৃতি প্রকৃতি এখানে ডেসক্রাইব বা বর্ণনা করতে বলেছে ম্যান ইজ ইনকুইজিটিভ বাই নেচার মানুষ স্বভাবত কৌতূহলী হি অলওয়েজ ওয়ানস টু নো দ্য আননোন অ্যান্ড সি দ্য আনসিন সে অজানাকে জানতে চায় দেখাকে দেখতে চায় হোয়াট আর দ্য ভেরিয়াস মিনস অফ ট্রাভেলিং ট্রাভেলিংয়ের বিভিন্ন মাধ্যমগুলি কী কী দ্য ভেরিয়াস মিনস অফ ট্রাভেলিংস আর ট্রেন কার্স এরোপ্লেন সি কিউরিজ ক্রুইসেস অ্যান্ড বাইসাইকেল ভ্রমণের বিভিন্ন মাধ্যমগুলি হল ট্রেন গাড়ি বিমান সমুদ্রযাত্রা এবং সাইকেল এবার দেখো হোয়াই ডু পিপল গো টু হেলথ রিসর্ট পিপল গো টু হেলথ রিসর্ট টু রিকভার দেয়ার হেলথ অ্যান্ড রিফ্রেশ দেয়ার মাইন্ডস মানুষ স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য যায় এবং মনকে সতর্ক সতর্জ করার জন্য স্বাস্থ্য রিসর্টে যায় হোয়াট ক্যান উই লার্ন ফ্রম ট্রাভেলিং ফ্রম ট্রাভেলিং উই ক্যান লার্ন অ্যাবাউট ডিফারেন্ট প্লেসেস দেয়ার ফিজিক্যাল ফিচার্স পিপুল কাস্টমস ক্রপস মিনারেলস অ্যান্ড ন্যাচারাল বিউটি ভ্রমণ থেকে আমরা বিভিন্ন স্থান প্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষ রীতিনীতি ফসল খনিজ প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানতে পারি হোয়াই ইজ ম্যান শো ফন্ড অফ ট্রাভেলিং ম্যান লাভ ট্রাভেলিং বিকজ ইট গিভস ইম নলেজ অ্যাডভেঞ্চার অ্যান্ড প্লিজার হুইচ বুকস অ্যান্ড পিকচার্স ক্যান নট প্রোভাইডেড মানুষ ভ্রমণ ভালোবাসে কারণ তাকে জ্ঞান অ্যাডভেঞ্চার ও আনন্দ দেয় যা ছবিও বই দিতে পারে না গিভ এ সুইটেবল টাইটেল অব দ্য অ্যাবাব প্যাসেজ এই উপরের প্যাসেজটা একটা সঠিক নাম দিতে বলেছে দ্য এডুকেশনাল অ্যান্ড প্লিজারেবল ভ্যালু অব ট্রাভেলিং ভ্রমণের শিক্ষামূলকও আনন্দদায়ক মূল্য তারপরে দেখো গ্রামার ফোকাবলি কি দিয়েছে এখানে ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল অ্যান্ড পিপোজিশন ডেন টুয়ার্ডস দ্য এন্ড অফ দ্য রেনি সিজিন তখন বর্ষাকালের শেষের দিকে হোয়ে নিউ লিভস অ্যাপেয়ার্ড অন দ্য ব্রাঞ্চেস যখন শাখাগুলোকে নতুন পাতা দেখা যাচ্ছিল এ স্টুপিড গ্রাস কাটার একটা বোকা ঘাস কাটুরে কাট ইট ইন টু উইথ ওয়ান সুইপ অফ অফ হার সাইথ কী করেছিল একটা কাস্তের এক দু ভাগ করে দিয়েছিল এবার ডু আইজিটি কী বলেছে দেখো আই ক্যান নো টোলারেট সাচ অ্যান্ড এখানে টোলা তোমাকে অ্যাপ্রুভ ফেজাল ভাব দিতে বলেছে আই ক্যান নট পুট আপ উইথ সাচ এন ইনসাল্ট ওকে তারপরে দেখো দে উইল হ্যাভ সিন দ্য ক্রিকেট ম্যাচ এখানে চেঞ্জ দ্য ভয়েস করতে বলেছে দ্য ক্রিকেট ম্যাচ উইল হ্যাভ বিন সিন বাই দেম তারপরে দেখো হি সেজ লেট ইউ বি সাকসেসফুল ইন লাইফ হি উইসেস দ্যাট আই মে বি সাকসেসফুল ইন লাইফ তো এখানে টেন্সে ছিল তাই কোনো ভিতরে পরিবর্তন হয়নি এবার দেখো অ্যান্সিং থেকে মিনিং খুঁজতে দিয়েছে তোমাদের হ্যাভিং অর শোয়িং অ্যান্ড ইন্টারেস্ট ইন লার্নিং থিংস তো এটা দেখো আগ্রহী যেটা বলা হয় যে নতুন জানার প্রতি আগ্রহ ইনকুইজিটিভ হবে ল্যাক অফ ভ্যারাইটি অ্যান্ড ইন্টারেস্ট এটা হবে মোনোটনি বৈচিত্র্য আগ্রহের অভাব এবার রাইটিং রাইটিংসগুলো কী দিয়েছে স্টাডি দ্য ফলোয়িং চার্ট অ্যান্ড রাইট এ প্যারাগ্রাফ অন হাউস রিসাইকেল ওয়াস্ট প্লাস্টিক ক্যারিব্যাগস যে নষ্ট হয়ে যাওয়া প্লাস্টিক ক্যারি ক্যারিব্যাগকে কীভাবে রিসাইকেল করা হয় সেটা নিয়ে একটা তোমাদের প্যারাগ্রাফ লিখতে বলেছে তো এখানে আমি যে যেটা দেওয়া হয়েছে ওটা আমি পয়েন্টগুলো তুলি নিই ডাইরেক্ট আমি প্যারাগ্রাফটা লিখে দিয়েছি তোমরা এখানে পজ করে তুলে নিও আমি এখানে ক্লাস নাইনের রায় মার্টিন প্রশ্নবিচিত্রার যে ইংরেজি প্রশ্নপত্রগুলো রয়েছে তার আমি স সলিউশান যে একটা প্লে লিস্ট তৈরি করে দিচ্ছি এখানে দিয়ে দিচ্ছি তোমরা সেই প্লে লিস্ট থেকে নাইনের ক্লাস নাইনের সব পেজগুলো ভালো করে দেখতে পারো আর আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও দেখা হচ্ছে পরের ভিডিওতে থ্যাংক ইউ